আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তা আজকের যে বিষয়টা, ডিম কীভাবে পরীক্ষা করতে হয় এবং বাস, আমি এর আগে একটা ভিডিওতে দিছিলাম যে প্রায় হাঁসা মুরগি মিলে নব্বইটা বিরানব্বইটা ডিম দিছে, ওখান থেকে কিন্তু আমার এখানে প্রায় এগারোটা ডিম এগারোটা ডিম আপনার মানে এখন শো করতে দিছিলাম হচ্ছে দুই তারিখ, আজ হচ্ছে পাঁচ তারিখ। তো তিন চার দিনের মধ্যে কিন্তু ডিমগুলো বোঝা যাচ্ছে কোনটা থেকে হবে কোনটা থেকে হবে না। তাই এইভাবে কিন্তু আপনারা পরীক্ষা করতে পারেন কোনটা থেকে হবে কোনটা থেকে হবে না। আপনাদের আমি দেখাই একটু। তো আপনাদের আমি আগে এখান থেকে একটা ডিম নিই। এখানে একটা লাইট লাগবে, খুবই পাওয়ারফুল একটা লাইট। লাইটের উপরে আপনার এইভাবে ডিমটা ধরতে হবে। আপনার এই দেখেন লাল লাল আবরণ, এটা দেখা একটু কঠিন, আর একটা নেই। এই যে হয়তো স্পষ্ট বুঝতে পারতেছেন লাল লাল আবরণ। এটা একটু কম বোঝা যায়, যে কারণে আপনার ক্যামেরা আরো কম বুঝতেছেন। এরকম করে কিন্তু আপনারা টেস্ট করতে পারেন আপনার কোন ডিম থেকে বাচ্চা হবে কোনটা থেকে। মানে দেখেন লাল লাল, হ্যাঁ। আর যে ডিমগুলা থেকে হবে না ওই ডিমগুলা এই যে টলটলা, কোনো লাল লাল না, একটা টলটলা, হ্যাঁ, টলটল করে পরিষ্কার, হ্যাঁ, একেবারে এই যে পরিষ্কার, কোনো প্রকার লাল লাল নেই কিন্তু, হ্যাঁ। এভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন। এই যে ভিতরে কিচ্ছু না, একেবারে টলটল করতেছে। তো এই হচ্ছে ডিম পরীক্ষা করার সিস্টেম, চার দিনের মধ্যে করা যায়। এগুলো কিন্তু এখন আপনারা চাইলে খাইতে পারবেন, তিন চার দিনে অসুবিধা হয় না। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা সব ডিমগুলা চার দিনে কিন্তু সমস্যা নাই, টেস্ট করতে পারেন। তা এইভাবে টেস্ট করে কিন্তু আপনারা এইভাবে পরীক্ষা করে কিন্তু ডিমগুলো বাছাই করতে পারেন কোনগুলো থেকে বাচ্চা হবে কোনগুলো থেকে হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।